ঝাড়ু ঝাড়ু ফুলের ঝাড়ু। সুপ্রিয় দর্শক এবং শ্রোতা যারা এই মুহূর্তে দেখছেন এবং শুনছেন, এই গাছটি হচ্ছে ফুলের ঝাড়ু গাছ। অর্থাৎ বাসা বাড়িতে মহিলারা কিংবা পুরুষেরা, যদিও বা মহিলারাই বেশি ঝাড়ু দিয়ে থাকেন, তবে আজকাল কিন্তু পুরুষেরাও কেউ কেউ <laughs> ঝাড়ু দিচ্ছেন বা দিতে হচ্ছে। এটা হচ্ছে সেই ফুলের ঝাড়ুর গাছ। অনেক দূরে অর্থাৎ রাঙামাটিতে গিয়েছিলাম বছর কয়েক আগে, সেখানে এই গাছটির দেখা আমি পাই। পাতাটা দেখতে পাচ্ছেন অনেকটা বাঁশ পাতার মতো। তবে যাই হোক, গাছটি কিন্তু একেবারে একসাথে অনেকগুলো হয়ে থাকে। এটারও কিন্তু বেশ সম্ভাবনা রয়েছে আমাদের দেশে। এভাবেই সম্ভাবনা লুকিয়ে আছে বাংলাদেশের বিভিন্ন জেলায়, বিভিন্ন উপজেলায়, বিভিন্ন গ্রামে গ্রামে।
Farmer TV, কৃষক টিভি।